দেশকে প্রচণ্ড ভালোবাসেন তামিম। সৌহার্দ্য, সহমর্মিতা, সম্প্রীতি আর ভালোবাসায় মোড়ানো দেশ। যত বিপর্যয় তত বন্ধন, যত সংকট তত সমাধান, যত প্রলয় তত প্রতিজ্ঞা। এমন বাংলাদেশই তো আমি চাই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিম ইকবাল পোস্ট করেছেন, বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসায় মুগ্ধ তিনি। তামিম পোস্টে লিখেছেন, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে বাংলাদেশ আপনার কাছে কী, তখন আমি বন্যার ছবিগুলো দেখিয়ে দিব। গত কয়েকদিন হলো দেখছি, অনেক কিছু শুনছি, এটাই তো আমার বাংলাদেশ। এমন বাংলাদেশই আমি চাই। শরৎকালে আকস্মিক ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের বেশ কিছু অঞ্চল। আটকা পড়েছেন লাখ লাখ মানুষ। ক্রমশই খাবার পানি সংকট আবারও তীব্র হারে দেখা দিয়েছে। এরই মধ্যে মৃত্যুর ঘটনা ঘটেছে, দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানালেন তামিম ইকবাল। দর্শক, আপনাদের মতামত কি? তামিম ইকবালের সঙ্গে আপনারাও কি একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।